যারা স্টুডেন্ট ভিসায় এসেছেন বা আসছেন, তারা আসলে এই ওয়ার্ক পারমিট পাওয়াটা খুব কঠিন হয়ে যায় অনেকের জন্য। হ্যাঁ? অনেকে ধরেন আমরা জানি অনেকে টাকা দিয়েও কিন্তু অনেকে অভিযোগ আছে আর কি যে অনেকে টাকা দিয়েও কিন্তু আসলে মানে সে টাকা তার খোয়া গিয়েছে। তো এই স্টুডেন্ট যারা এসেছেন তারা কিভাবে নিজেরা নিজেরা তারা একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারেন বা তারা কি পারেন কিনা নিজে কোনো একটা কিছু করে নিজেই ম্যানেজ করতে?
ধন্যবাদ হান্নান ভাই, আপনি খুব চমৎকার একটা কোশ্চেন করেছেন, because last few years দেশে প্রচুর স্টুডেন্ট এসছে তাদের ডিপেন্ডেন্ট সহ মোস্ট অফ the case, এবং তারা এখন কিন্তু পিএসডব্লিউতে চলে যাচ্ছে, যেটা গ্র্যাজুয়েট ভিসা বলা হয় বা পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটও বলা হয়।
হুম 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 হুম
তো এরা আসলে এই রুটটা শেষ হওয়ার পরে কি করবে, এটা অনেক বড় একটা প্রবলেম তাদের জন্য। কারণ আপনারা জানেন যে একজন এমপ্লয়ারের কাছ থেকে ওয়ার্ক পারমিট ম্যানেজ করাটা অনেক ডিফিকাল্ট।
এক্স্যাক্টলি।
সো বেসিক্যালি এখন যেটা হতে পারে সেটা হচ্ছে যে একটা নতুন রুল আগে থেকেই ছিল, বাট এটাকে আরও এলাবোরেটলি এক্সপান্ড করা হয়েছে, যে সেটা হচ্ছে কি আপনার কেউ সেলফ স্পন্সর্ড হতে পারে। সেলফ স্পন্সর্ড মিনস তাদের নিজস্ব কোম্পানি থেকে তারা নিজেদের ওয়ার্ক পারমিটটা মানে ওয়ার্ক পারমিট লাইসেন্সটা নেওয়ার পরে তারা নিজেরা নিজেরা নিজেদেরকে স্পন্সর করতে পারে। তো ইন that case তারা কিন্তু আর অন্য কারোর কাছে গিয়ে রিকোয়েস্ট করতে হবে না বা জব ম্যানেজ করার জন্য কোনো কিছু করতে হবে না। সো এটা বেসিক্যালি আমরা কমনলি জানি সেলফ স্পন্সরশিপ ভিসা।
হুম হুম
তার মানে হচ্ছে গিয়ে আপনার কোম্পানি, আপনি এখান থেকে ওয়ার্ক পারমিট নিয়ে আসবেন এবং পরবর্তী গিয়ে আপনি নিজে নিজেকে স্পন্সর করবেন। এবং মজার বিষয় হচ্ছে গিয়ে এটা কিন্তু খুব ডিফিকাল্ট কিছু না, জাস্ট কয়েকটা বেসিক রিকোয়ারমেন্ট ফুলফিল যদি কেউ করতে পারে তাহলে কিন্তু তারা তারা স্পন্সরশিপ লাইসেন্স নিয়ে আসতে পারে।
হুম হুম হুম
It's rocket science, ঠিক আছে?
হুম হুম
সো আপনার আমরা যেটা কমনলি ওয়ার্ক পারমিট জানি সেটার সঙ্গে এটা ডিফারেন্সটা হচ্ছে গিয়ে যে আপনি একটা ওয়ার্ক পারমিট নিচ্ছেন থার্ড পার্টি কোনো একটা এমপ্লয়ারের কাছ থেকে বা কোম্পানির কাছ থেকে, একদম এক্স্যাক্টলি সেম জিনিস, বাট এটা হচ্ছে গিয়ে আপনার ওন কোম্পানি থেকে, নিজস্ব কোম্পানি থেকে আপনি নিজেকে স্পন্সর করবেন।
হুম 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 হুম
আর স্পন্সরশিপ লাইসেন্স নিয়ে আসার যে রিকোয়ারমেন্টগুলো, এগুলো খুবই বেসিক, ঠিক আছে?
হুম হুম
আপনি যদি চান আমি হয়তো বা কিছু বলতে পারি যে কি কি স্টেপ ফলো করলে বা কি কি করলে তার স্পন্সরশিপ নিয়ে আসতে পারে।
হুম হুম। হ্যাঁ, এটা আমরা জানবো, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে ধরেন সে পিএসডব্লিউ তে গেল, হ্যাঁ, বা ধরেন সে স্টুডেন্ট, পিএসডব্লিউ তে থাকলে তো সে নিজেই কোম্পানি ওন করতে পারবে, ক্রিয়েট করতে পারবে, যেহেতু তার চারদিকে তার ওপেন থাকে সবকিছু।
হুম হুম। জি জি জি
কিন্তু প্রশ্ন হচ্ছে স্টুডেন্ট যদি সে থাকে তার দ্বারা এটা সম্ভব কিনা?
জি। আচ্ছা, স্টুডেন্ট যদি কেউ থাকে তা এবং যদি স্টুডেন্ট আপনার আনম্যারিড হয়, সিঙ্গেল হয়, ইন that case তার জন্য এটা হবে না, because তার জন্য বিজনেস করার জন্য পারমিশন নাই। অন the other hand তাদের যদি স্পাউস থাকে তাহলে কিন্তু তার স্পাউসের থ্রুতে এই প্রসেসটা শুরু করতে পারে, ঠিক আছে?
হুম হুম
প্রসেস শুরু করার পরে ইভেনচুয়ালি এক পর্যায়ে গিয়ে আপনি লুপহোলটা ইউজ করে হয়তো বা স্টুডেন্ট নিজে স্পন্সর হতে পারলো, অথবা স্টুডেন্টের ডিপেন্ডেন্ট যদি স্পন্সর হয়ে নিজেকে নিজে স্পন্সর করে, ইন that case student হয়তো বা আবার তার ডিপেন্ডেন্ট হয়ে গেল। তো এগুলো সব কিছু লফুল কিছু রুট আছে, বাট ইম্পর্টেন্ট থিং হচ্ছে যে এই জিনিসগুলো জানা এবং এটা আপনার টাইম টু টাইম কোনো একটা সলিসিটর বা এক্সপার্ট কারো কাছ থেকে আপডেটেড থাকা।
হুম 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 এইখানে ধরেন কি কি রিকোয়ারমেন্ট আপনি যেটা বললেন যে কোম্পানি করা বা ধরেন কত দিনেরই মানে প্রয়োজন হয়, যদি একটু রিকোয়ারমেন্টগুলো বলেন ছোট করে।
আচ্ছা, কোম্পানি স্পন্সরশিপ নিয়ে আসার জন্য বেসিক যে কয়েকটা জিনিস লাগে সেটা হচ্ছে গিয়ে আপনার কোম্পানি অবশ্য অফকোর্স রেজিস্টার্ড হইতে হবে কোম্পানি হাউসে। তারপরে কোম্পানি একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, বিজনেস ব্যাংক অ্যাকাউন্ট। কোম্পানি তার অ্যাক্টিভিটিস অপারেশন চালু করতে হবে।
হুম
প্লাস তাদের হয়তো বা employers liability insurance, PAYE registered, তারপরে কোম্পানির টার্ন ওভার যদি 85+ হয় তাহলে সেক্ষেত্রে VAT registered. So এই কয়েকটা বেসিক রিকোয়ারমেন্ট যদি ফুলফিল করতে পারে তাহলে তারা কিন্তু স্পন্সরশিপ লাইসেন্স অ্যাপ্লিকেশন করার জন্য এলিজিবল হবে। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আপনার প্রিমিসেসের জন্য একটা লাইসেন্স অথবা লিজ লাগে।
হুম হুম
অনেক ক্ষেত্রে তারা তাদের অনেক, আমরা দেখেছি যে আমাদের অনেক ক্লায়েন্ট তারা তাদের বাসার অ্যাড্রেস ইউজ করেই লাইসেন্স নিয়ে এসছে। বাট আমি অ্যাডভাইস করব যে কোনো একটা কমার্শিয়াল অ্যাড্রেস ইউজ করার জন্য।
হুম। একটা অফিস এনভায়রনমেন্ট। হুম
সো এগুলো কিন্তু ডিফিকাল্ট না, হয়তোবা তারা নতুন, তারা জানে না এগুলো, যার কারণে তাদের কাছে মনে হতে পারে অনেক কিছু, অনেক ডিফিকাল্ট কিছু, কিন্তু আসলে এগুলো ডিফিকাল্ট কিছু না।
হুম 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 হুম।
জাস্ট স্টেপ বাই স্টেপ এই জিনিসগুলো তাদেরকে নিজে করতে পারে।
মানে নিজেই নিজের কোম্পানি থেকে।
It's very easy, very easy.
হুম হুম। এই ক্ষেত্রে ধরেন আপনি যেহেতু ধরেন এটা অ্যাডভাইস দেন, আপনারা কোনো পরামর্শ দিবেন কিনা আপনাদের মাধ্যমে?
আমি দেখেন আপনার সঙ্গে তো আমার আগেও কথা হয়েছে। আমি যারা স্টুডেন্ট, যারা নতুন এসেছে তাদেরকে আমি সব দিক থেকে হেল্প করতে চাই, বড় ভাইয়ের মতন অ্যাডভাইস করে। তো আমি চাইলে তারা যদি চায় আমার কাছে এসে ফ্রি অ্যাডভাইস নিতে পারবে। আমি তাদেরকে থ্রু আউট গাইড করব। Because এটা যদি গাইড করি তাদেরকে, আমি তাদেরকে যদি আমি গাইড করি, জিনিসটা যদি আমি এক্সপ্লেন করি, তাহলে প্রথমে হয়তো বা আমাকে 10 মিনিট স্পেন্ড করতে হবে, তারপরে জাস্ট একটা দুটো ফোন কল অথবা একটা দুটো মিটিংয়ে আমি তাদেরকে গাইড করতে পারবো।
হুম।
সো আমার এটা ফ্রি করতে কোনো সমস্যা নাই, বাট তাদেরকে আসলে আসতে হবে, তাদেরকে মানে তাদের এন্টারপ্রেনিয়রশিপ শো করতে হবে, তাদের ইগারনেসটা শো করতে হবে, তাদেরকে বলতে হবে বা জানাতে হবে যে না, আমরা আমাদের সমস্যাটা আমরা সমাধান করতে চাই।
এখানে একটা কোশ্চেন আছে বাসার ভাই, যেটা হচ্ছে ধরেন যখন সে পিএসডব্লিউতে থাকবে বা গ্রাজুয়েট রোডে থাকবে, তখন সে কোথাও ধরেন অন্য কোথাও জব করছে, পাশাপাশি এটা সম্ভব কিনা?
হুম হুম। জি। হ্যাঁ, অফকোর্স এটা পাশাপাশি সম্ভব, কারণ এটা তো তার বিজনেস, প্যারালাল বিজনেস সে করতে পারে। এবং ইভেনচুয়ালি বিজনেসটা যখন ম্যাচিওর হবে তখন কিন্তু সেই স্পন্সরশিপ লাইসেন্সটা নিয়ে আসবে, নিয়ে আসার পরে সে নিজে নিজেকে স্পন্সর করতে পারবে।
হুম হুম
ফ্রম that point কিন্তু তখন তার রেস্ট্রিকশন আসবে, সে কোন কোম্পানিতে কতটুকু কাজ করতে পারবে।
হুম হুম। পারবে।